হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি কই যাচ্ছি সেটা তো আপনারা আগেই বুঝে গেছেন। আজকে আমি আসছি গোপালগঞ্জ শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত গোপালগঞ্জ পৌর শিল্প ও পণ্য মেলায়, যেটা কিনা গত 24 মে থেকে আগামী 24 জুন পর্যন্ত চলবে, মানে এক মাস। এখানে প্রবেশ করতে জনপ্রতি 20 টাকা করে টিকিট লাগবে। চলুন তাহলে মেলার ভেতরটা একটু ঘুরে দেখা যাক। আশা করি সকলে সাথেই থাকবেন। মেলার ভেতর আমার সব থেকে বেশি এই দোকানটা ভালো লাগছে। চারিদিকে শুধু কালারফুল আর সুন্দর সুন্দর শাড়ি আছে। এই দোকানের ভাইয়াটা বলল এখানে সর্বোচ্চ 10,000 12,000 টাকা পর্যন্ত শাড়ি আছে। এরপর আমার এই দোকানটাও খুব ভালো লাগছে, কারণ এখানে অনেক রিংয়ের কালেকশন ছিল আর প্রত্যেকটা রিংই অনেক সুন্দর। মেলা চালু হয়েছে 24 তারিখে, কিন্তু এখনও ফুল কমপ্লিট হয়নি। এরকম অনেক দোকানই ফাঁকা ছিল, অনেক জায়গায় তো দেখলাম এখনও কাজ চলতেছে।
আমার তো এই দোকানের স্টোন স্টিকারগুলো অনেক ভালো লাগছে, কারণ এই স্টোন স্টিকার দিয়ে ফোনের ব্যাক কভারে স্টোন ওয়ার্ক করা যাবে। আর এগুলা পার প্যাকেট 50 টাকা করে ছিল। এই জায়গাটায় দেখলাম এখনও কাজ চলতেছে, সম্ভবত এখানে ম্যাজিক শো হবে। অনেক হাঁটাহাঁটির পর আমি চলে আসলাম সেই ভাইরাল স্মোকি চিপস খেতে। এগুলা পার কাপ 50 টাকা করে ছিল। এখন আমি এই গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা গোলা ট্রাই করব। এনার মেবি অনেক গরম লাগতেছে, কারণ গোলাটাতে যেইভাবে গায়ে মশা দিল। যাই হোক, দেখি আর কি কিভাবে বানায়। অবশেষে আমাদের আজকের মতো মেলায় ঘোরাঘুরি শেষ। আমার আজকের ছোট্ট ব্লগটা থাকছে এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।